আমার আল্লাহ ওই সময় বলতে লাগলেন, ইয়া মুসা রে, আমার হাবিবের মাকাম হলো আমি আল্লাহ সাত তবক আসমানটাকে ভ্রমণ করিয়ে নিয়ে 70,000 পর্দা তুলে নিয়ে আমি আমার হাবিবকে পাশে বসে কথা বলতে থাকবো। কোন নবীর এই সুযোগ পায়নি, তোমার আমার নবী নূরে মুহাম্মাদি এই সুযোগটা আল্লাহ তোমাকে দান করেছে। এখান থেকে বুঝতে হবে তুমি কোন নবীর উম্মত হয়েছো, তুমি কার উম্মত হয়েছো। আজকের দিনে তুমি আল্লাহ হাবিবের উম্মত হয়ে তুমি নিজেকে নিজে শুকরিয়া আদায় করো না। এ গুনাহগার উম্মত উম্মতিরা শোনো, তোমার হাবিবকে তুমি আজকের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো না, তোমার হাবিবের আলোচনায় তুমি বসতে পারো না। তুমি কত বড় অধম গুনাহগার, তুমি কত বড় পাপী, তোমার হাবিবের আলোচনায় তুমি শরীক হতে পারো না, এখানে এসে বসে বসে তোমার নবীর উপরে দরুদ পড়তে পারো না। তুমি এত বড় পাপী, তোমার হাবিবের উম্মত বলে তুমি দাবি করছো, অথচ নূর নবী দয়াল নবীকে তুমি চিনলে না। এটাও শুনে রেখে দাও, তোমার নবীও কিন্তু তোমাকে কবরে চিনতে পারবে না, হাসরে চিনতে পারবে না, মিজানে চিনতে পারবে না, পুলসিরাতে চিনতে পারবে না। তোমার নবী ছাড়া তুমি যদি একাকী হয়ে যাও, তোমার জন্য জাহান্নাম জাহান্নাম, এটা তুমি বরাদ্দ, জাহান্নাম ছাড়া তোমার মুক্তি কেউ দেবে না। যদি তোমাকে জান্নাতে যেতেই হয় তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহকে দিল দিয়ে ভালোবাসতে হবে, সেই জায়গায় উপস্থিত হবে, সেই জায়গায় অপেক্ষা করতে হবে। যদি তুমি অপেক্ষা করতে পারো, মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গা তোমার মতো উম্মতকে চিনে নেবে। আমার আব্বারা, মায়েরা, বোনেরা, আজকে দিনে আমার রসুলের মডেল ছেড়ে দিয়ে অন্য অন্য মডেলদের পিছনে ঘুরতে লেগেছি। আজ আমাদের মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। এই যে মোবাইল রয়েছে, এই মোবাইলে অনেক রকমের পরিস্থিতির সম্মুখীন হয়ে আমার হাবিবকে ভুলে বসেছি, আমার হাবিবকে আমরা ছেড়ে দিয়েছি। আজ আমরা অন্য অন্য মডেলে যুক্ত হয়ে গেছি। এই যুবক তরুণীরা, তোমাদের মডেল হওয়ার দরকার ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমাদের চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা মুহাম্মদ রাসূল যেমন শিখিয়ে গেছে ওই রকম যদি হয়, তাহলে তোমরা দুনিয়ার জমিনে চলাফেরা করবে, তোমাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ করে দেবে, তোমাদের রিজিকের কোনোদিন অভাব হবে না। কেন আমার নবী জানিয়ে দিয়েছে, আমার উম্মত উম্মতিরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্না মিন আশরাতিস সাআ আন ইয়ারফাউ ইলমু ওয়া ইয়াথবুতাল জাহলু ওয়া ইউশরাবাল খামরু ওয়া ইয়াযহারাজ জিনা। হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় রয়েছে, যদি দুনিয়ার জমিনে তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহকে না ভালোবাসো, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, আল্লাহ তোমাদের কাছ থেকে রুজি তুলে নেবে, তোমরা রিজিকের অভাবে পড়ে থাকবে, তোমাদের কাছ থেকে ইলম তুলে নেবে। কেন তোমরা রসুলকে ছেড়ে দিয়েছো? আল্লাহ তোমাদের রুজি দেবে না। তোমরা রসুল ছেড়ে দিয়েছো, তোমাদের অভাব আল্লাহ দেবে। তোমরা রসুল ছেড়ে দিয়েছো, তোমাদের উপরে বড় বড় গজব আসবে। তোমরা রসুল ছেড়ে দিয়েছো, তোমাদের উপরে রহমত থেকে দূরত্ব হয়ে যাবে। তোমরা রসুল ছেড়ে দিয়েছো, দুনিয়ায় অত্যাচার হবে, অন্যায়কারী হবে। এই যুবকেরা, রাসূলুল্লাহ যদি ধরো, তাহলে তোমরা মুক্তি এবং নাজাত পাবে, এতে তোমাদের কোনো রকম সন্দেহ থাকবে না। এই নওজোয়ান তরুণীরা, আজ দীর্ঘদিন কিছুক্ষণ আগে, কিছুদিন আগে একটা রিসেন্টলি ঘটনা ঘটে গেছে। আমেরিকার মধ্যে একজন বক্সার ব্যক্তি ছিল, অর্থওয়ালা, টাকাওয়ালা, গাড়িওয়ালা, ক্ষমতাশীল ব্যক্তি। ওই ব্যক্তি গুনাহগারী, ওই ব্যক্তি অন্যায়কারী ছিল।